ভালো মন্দ খেতে তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু রান্না করতে কয়জন পারি? তো আমি কিন্তু পারি, মোটামুটি চলেই যায় আর কি। তো নিজের গুণ নিজেই গাইছি, কী আর করবো বলো? আমি যদি আমার ভালোটা না বলি তোমরা তো জানতে পারবে না, ওই জন্য নিজেরটা নিজেই বলছি। তো আমার মতো তোমরা কে কে করো? তো আজকে রান্না করেছিলাম বাসন্তী পোলাও আর চিকেন কষা। তো কী করে রান্না করেছিলাম ওটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তবে পোলাও কিন্তু সবাই পারফেক্টভাবে করতে পারে না, তারপরেও দু তিনবার করার পরে কিন্তু পারফেক্ট হয়েই যায়। তাই তোমরা যারা পারো না, তোমরা চেষ্টা করো, অবশ্যই পারবে। তো এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। তো গোবিন্দভোগ চালটা আমি একটু সুন্দর করে দুই তিনবার আগে ধুয়ে নিয়েছি। এরপরে পুরো জলটা ঝরিয়ে নিয়ে অল্প অল্প জল যখন লেগে আছে গায়ের মধ্যে, ওর মধ্যে আমি একটুখানি একটু হলুদ আর একটুখানি আদা, আদা বাটা আর হলুদ ওটাকে মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দিয়েছি। আর এর মধ্যে বাসন্তী পোলার মধ্যে আমি বাদাম দেবো, ওই জন্য কয়েকটা চিনে বাদাম ভেজে নিলাম আর কয়েকটা কাজু কিশমিশও ভেজে নিলাম। তো কাজু কিশমিশের পরিমাণ খুবই কম ছিল ঘরে, ওই জন্য চিনে বাদাম একটু বেশি করে দিয়েছিলাম। তো এরপরে বাদামগুলো ভেজে নেওয়ার পরে এই কড়াইতের মধ্যে, মানে এটা কিন্তু আমি তেলের উপরে ভাজছি, হ্যাঁ, আমি কিন্তু ঘি দিইনি। তো তেলের মধ্যেই আমি এখন ওই চালগুলোকে দিয়ে দেবো। গোবিন্দভোগ চাল যেটা আমি মাখিয়ে রেখেছি ওটা দিয়ে ওটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আর একটু ভেজে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। তো তোমরা মানে কি বলবো, একদম কমও ভেজো না, তাহলে একদম মানে পোলাওটা কিন্তু ঝরঝরে হবে না। আবার বেশি ভাজলে আবার অতটাও ভালো টেস্ট হবে না। তাই ওই আর কি আন্দাজ মতো, এই যে দেখো আমার ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে, এই পর্যায়ে কিন্তু পুরোপুরিভাবে চালটা পুরো ভাজা হয়ে গেছে, মানে জলটা পুরো শুকিয়ে এসেছে আর হলুদের রঙটাও বেশ ফুটে গেছে মানে চালের মধ্যে। তো এর মধ্যে এবার আমি পরিমাণ মতো জল দিলাম। তো এটাই হচ্ছে মেন সমস্যা, মানে মেন জিনিস পোলাও রান্না করার ক্ষেত্রে, মানে আমরা জল কতটা দিই এটাই বুঝতে পারি না। ওই জন্য আমাদের পোলাওটা হয় চাল চাল থেকে যায়, আর তা না হলে একদম মানে মাখা মাখা হয়ে যায়। তো এটা যাতে না হয় সেই জন্য তোমাদেরকে আমি একটা টিপস বলে দিচ্ছি। তো তোমরা একটা বাটির পরিমাণে চাল নেবে, তো যত বাটি চাল নেবে তার ঠিক ডবল জল দিতে হবে, একদম ডবল, একটু কমও না বেশিও না, একদম পারফেক্ট হবে। আর কারোর কোনো কথা শোনো না, তুমি আমার এই কথাটা শুনে একবার করে দেখো, অবশ্যই ভালো হবে। তো তারপরে আমি পরিমাণ মতো লবণ, চিনি আর এই যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিয়েছি। তো হ্যাঁ, অবশ্যই ওটাকে কিন্তু একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে বসিয়ে দিতে হবে। তারপর 20 মিনিট মতো হলে, 15 কি 20 মিনিট মতো হলেই কিন্তু হয়ে যাবে, অতক্ষণও লাগবে না, তারও আগেই তুমি একবার চেক করে নিতে পারো মিডিলে। আর এরপরে আমি এই যে চিনি আর বাদামগুলো দিয়ে দিলাম, আর গুঁড়ো মানে গরম মশলা রেখেছিলাম আমি গুঁড়িয়ে, তো গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। তো এটাকে দিয়ে এগুলো সুন্দর করে চালটার সঙ্গে এখন কিন্তু আমি মিশিয়ে নেব। তো চালটা কিন্তু আগে সেদ্ধ হওয়ার পরেই কিন্তু চিনিটা দিও, তা নাহলে কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। তো ঠান্ডা হয়ে গেলেই কিন্তু ঝরঝরে হয়ে যাবে। আর এদিকে চিকেন কষাও আমি শুরু করে দিয়েছি রান্না করতে। আর চিকেন কষা কী বা তোমাদের দেখাবো, তোমরা তো সবাই পারো এই রান্নাটা।